নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তো শ্বশুরবাড়িতে শীতলা পুজো আছে, আমাদের বাড়ি থেকে একটুখানি ওই 10-15 মিনিট হেঁটে। তো শীতলা পূজা আছে, তো এখানে হচ্ছে নরনারায়ণ সেবা হবে, গ্রামের লোক খেতে আসবে। তো এখানে হচ্ছে শীতলা পুজো হচ্ছে। তো শীতলা মন্দিরটাকে বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, পাশে রয়েছে কালী ঠাকুর। এই কালী পুজো হবে চৈত্র মাসে, তারপরে ব্রহ্মা পুজো আছে, মানে এখানে পুজো তো হতেই থাকে। আর এখানে তো খুবই ভালো লাগে, সব রকম দেবতার অধিষ্ঠান রয়েছে। তো সেই জন্য তো নিরামিষ খেতে হবে, তো নিরামিষ কী খাওয়া যায়, তো কদিন ধরেই নিরামিষ হচ্ছে। তো এখানে সজনে ফুল আছে, সজনে ফুলের একটা রেসিপি বানাবো, আর করব বড়ি দিয়ে লাউ দিয়ে বেশ সুন্দর একটা ঘন্ট বানাবো। তো প্রথমে আমি বড়িটাকে, মটর ডালের বড়ি ভেজে নেবো, বেশ লাল করে তেল দিয়ে ভেজে নেব। আর লাউটা তো প্রচণ্ড নরম, এখন তো এই সিজনে হচ্ছে সজনে ফুল তো পাওয়া যায়। আর সজনে ফুল কিন্তু প্রচুর উপকার, বিভিন্ন রোগের হাত থেকে বাঁচায় আমাদের। তো এখানে আমি বড়িটাকে তুলে নিয়েছি, তারপরে তেল দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর দিয়েছি তেজপাতা দিয়ে লাউ আর ডুমো ডুমো করে লাউ কাটা, আলু কাটা তো তুলে দেবো। এখন কদিন ধরেই পুজো হবে ওখানে। তো আজকে আছে মনসা পূজা, কালকে শীতলা পূজা হয়ে গেছে, তার আগের দিন জাগরণ হয়েছে। তো এখানে যে মশলাটা নেব, আদা, জিরে আর কাঁচা লঙ্কা নেব, মিক্সিতে পেস্ট করে নেব। তো এরপরে সবজিগুলো ঢাকা দিয়ে দিয়েছিলাম, বেশ একটু নরম হয়েছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। তো মশলাটা দিয়ে দেবো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। খুব বেশি কিন্তু ঝাল দিলে হবে না, একটু মিডিয়াম হবে, মিষ্টি মিষ্টি হবে। এরপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দেবো পরিমাণ মতো, দিয়ে বেশ ভালো করে মশলাগুলোর সঙ্গে কষিয়ে নেব।
তো সব মশলাগুলো দিয়ে দেবো,
বেশ ভালো করে মশলাগুলোর সঙ্গে কষিয়ে নিতে হবে।
একটু জল দেব। জলটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা একটু মানে গ্রেভি গ্রেভি টাইপের হবে, একদম শুকনো হবে না। আর একটু জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিয়েছি, এরপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে একটু চিনি দেবো সামান্য পরিমাণে। তো হয়েই গেছে, এরপরে নামিয়ে নেব। বড়িটা দিয়ে দেবো, বড়িটা দিয়ে তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়েছি। গরম ভাত আর এই রকম মটর ডালের বড়ি দিয়ে লাউয়ের তরকারি, ওহ অসাধারণ লাগবে বন্ধুরা। লাস্টে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এরপরে সজনে ফুলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এমনি ফুলগুলো খুবই পরিষ্কার আছে। আমরা ছোটোবেলায় কিন্তু এই ফুল আমাদের গাছ ছিল, সজনে গাছ, প্রচুর ফুল কুড়াতাম। এখন কিনতে হচ্ছে ফুল, আর প্রচুর দাম এই ফুলের। তো ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরে সজনে ফুলটা ভেজে নেব। সজনে ফুলের কিন্তু পোস্ত ভালো লাগে। তো ফুলগুলো একদম পরিষ্কার টাটকা, তো বাছার কোনো মানে নেই, ঝামেলা নেই। তো এরপরে ফুলগুলোকে ধুয়ে নেবো ভালো করে। এরপরে কড়াইয়ে আমি বড়ি দিয়েছি, আবার জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি একটা, দিয়ে ভেজে নেবো। নিয়ে ফুলগুলোকে দিয়ে দেবো। বড়িটা দিলে বেশ খেতে ভালো লাগবে, আর এটা পোস্ত করলে আরও সুন্দর লাগবে। এরপরে ফুলগুলোকে দিয়ে দেবো। একদম নরম, একটুখানি হয়ে যাবে ফুলগুলো। তো এরপরে একটু লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তো এরপরে ঢাকনা খুলে ভালো করে নেড়ে নেব। এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মতো টাটা।